নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা ফুলের থেকে শুরু হচ্ছে। তো দেখো আমাদের গাছে কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। এগুলো কি ফুল সেটা জানি না, কিন্তু তোমাদেরকে দেখালাম। এখানে দেখো ভাই খেলতে বসে পড়েছে।
রান্না করেছি আজকে শনিবার, পুরাটাই নিরামিষ, ফুলকপি আলুর রসা। এখানে করেছি কুয়াশ ঘন্ট আর মূলা শাক, লাউ দিয়ে ডাল করেছি, দাঁড়াও দেখাচ্ছি পরে। ফুলকপি আলুর রসা, করেছি পাঁপড় ভাজা। আর এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছে সব। আমার ব্যবসার মধ্যে তোমার দাদাভাই একটু সাহায্য করে, সাহায্য না করলে আমি পারবো না করতে একা একা। সব বাড়া টাড়া হয়ে গেছে সব। আর এই যে কার্টুন ঘুরছে। আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো, বেশি বড় করবো না। আজকের ভিডিও আজকেই দিব, আজকে শনিবার, তো আমারও শরীর ভালো না, তাই আর ভিডিও বানাতে পারছি না। কালকেও বানাইনি ভিডিও, আজকে ছোটো মোটো ভিডিও বানিয়ে দিয়ে দিলাম, আর পারবো না। তো টাটা, বাই বাই।